চিত্রকর্ম বা চিত্রশিল্পী এটা এমন একটা আর্ট বা এমন একটা কর্ম যা মনের আনন্দ দেয়, মনের খোরাক দেয়। তো দেখেন, এটা এমন একটা জিনিস যিনি চোখে দেখে হাতের সুনিপুণ ছোঁয়ায় একটা মানুষের এবং হুবহু আকৃতি নিয়ে আসে। তো এইটা আসলে সবার দ্বারা সম্ভব না, চিত্রশিল্পীর হাতের ছোঁয়ায় এটাই সম্ভব। চিত্রশিল্পী উনি কাগজে কলমে চিত্রটা এঁকে থাকেন। আর এটা হচ্ছিল বাণিজ্য মেলায়, ওনারা মেবি শুক্রবারে বসেন, প্রতিদিন হয়তো বসেন। আমি শুক্রবারে গিয়েছিলাম, গিয়ে এটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম যে একটা মানুষ কিভাবে হুবহু অন্য একটা মানুষকে দেখে তার হাতের ছোঁয়ায় এই কাজটা করে থাকেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের একেবারে লাইভ দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, A to Z আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার ছবিটা এই ভাইয়াটা আঁকছেন। হ্যাঁ, এবং আস্তে আস্তে করে শুরুর থেকে একেবারে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। হ্যাঁ, ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করুন। আর এটা আর্ট করা বা আঁকা যে কতটা ধৈর্যের ব্যাপার, সেটা যারা এখানে ইনস্ট্যান্ট না থাকবেন যে বা যারা না দেখবেন তারা এটা বুঝতে পারবেন না। আর একটা ছবি আঁকতে 30 থেকে 40 মিনিট সময় লাগে, এটা সিঙ্গেল ছবি। আর যদি ডুয়েট ছবি আঁকেন, যে বাবা মা বা ভাই বোন, হ্যাঁ, বা হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি এরকম নিয়ে যদি আপনি তুলতে চান, ওই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওই ক্ষেত্রে সময়টা বেশি দিতে হবে, 1 ঘন্টাও হতে পারে। তো যাই হোক, এই ছবিটা টোটাল কমপ্লিট করতে 30 মিনিট প্লাস সময় লেগেছিল। আর টোটালটাই আমি ভিডিও ধারণ করেছি। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিয়ে আপনাদের ফুল ভিডিওটা, যাতে আপনাদের কোনো অংশ মিসিং না হয়, ওইভাবে চেষ্টা করেছি। আর মেলা তো এখন শেষের দিকে, আপনারা এখনও গেলে, হ্যাঁ, এখনও গেলে এই জিনিসটা দেখতে পারবেন। আর বিশেষ করে মেলাতে ওনারা এটা আমি যতটুকু জানি 500 টাকার থেকে শুরু করে আরও বেশি টাকা নিয়ে থাকেন। যেহেতু সিঙ্গেল ফটো 500 টাকার থেকে মেবি স্টার্ট, আমি এই ইনফরমেশনটা ঠিকঠাক জানি না কোন ছবিতে কত টাকা নিয়ে থাকেন।
এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চার একটা ছবি আঁকতেছে, তার বাবা এখানে দাঁড়িয়ে আছে। আর বাচ্চাটা এখানে আসলে বাচ্চা মানুষ আধা ঘন্টা 35 মিনিট এক জায়গায় একভাবে বসে থাকাও সো টাফ। আর বাচ্চাটা অনেক ধৈর্যশীল ছিল, অনেক কিউট ছিল, অনেক ভদ্র একটা বাচ্চা ছিল, যে এখান থেকে কোনো দিকে দেখেন মুভমেন্ট করতেছে, বাট আবার বাবা বলছে বাবা এইভাবে করো, এইভাবে করো, এই যে দেখেন। হ্যাঁ, তো যাই হোক, এটা অবাক হলাম যে বাচ্চাটা কত ধৈর্য ধরে সে এখানে বসে বসে সময় দিচ্ছে। ও তো আসলে এই ফিলিংসটা বুঝতেছে না যে ওর মতো আর একটা ছবি আসবে। তো এটা আমাদের হয়তো ফিলটা কাজ করবে, কিন্তু এতটুকু মানুষের এই ফিলটা এখনও নাই। যেহেতু বাবা বলেছে, বাবার কথায় সে বাধ্য হয়ে ওখানে বসে বসে ছবি আঁকার জন্য সময় দিচ্ছে। দেখেন এই বাচ্চাটার একটা আকৃতি চলে এসেছে অলরেডি। তো এইভাবে দেখে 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 দেখেন কত সুন্দর, কত ট্যালেন্ট হলে এই কাজটা সম্পন্ন করা সম্ভব। মানুষের কল্পনা, মানুষের মস্তিষ্ক যা চিন্তা করে, মানুষের হাতের ছোঁয়া থেকে এইটা বের করা সো ডিফিকাল্ট। তো এই পেশাটাকে আমি স্যালুট জানাই যে এত সুনিপুণ, এত ব্রিলিয়ান্ট একটা জিনিস ওনারা করে থাকেন। যিনি চিত্রকর্ম তৈরি করেন তাকে চিত্রশিল্পী বলা হয়, এটাই স্বাভাবিক, কিন্তু কথাটা অনেক ছোট। আসলে এটার গুরুত্ব বা এটার কাজ বা কর্মপরিধি অনেক বড়। আর আপনারা যারা এটা আঁকাতে চান অবশ্যই মেলায় চলে গেলে পেয়ে যাবেন। ওনারা এখনও আছেন, তো মেলা শেষে হয়তো ওখানে থাকবেন না, এবং ওনাদের কোনো দোকান আছে কি না এটা আমার জানা নাই বা এগুলো জিজ্ঞেস করা হয়নি। শুধু আমি ওনার ছবি আঁকার মুহূর্তগুলো দেখতেছিলাম। আর যেহেতু সে একটা কাজে ব্যস্ত আছেন, তাই আর তাকে অন্য কোনো কোশ্চেন বা অন্য কোনো কিছু জিজ্ঞেসও করা হয়নি, কারণ উনি এই কাজ নিয়ে এখন অনেক অনেক ব্যস্ত। এটা শেষ হবে হয়তো তার সাথে পরে কথা বলা যেতে পারত, কিন্তু আমারও এত সময় ছিল না যে এত সময় ওখানে দাঁড়িয়ে থাকবো বা বসে থাকবো। তারপরও মোটামুটি ছবিটা শেষের দিকে যখন হয়ে গেছিলো আমি চলে আসছিলাম, বাট আপনাদের ফুল জিনিসটাই আমি দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর মেলায় অন্য অন্য জিনিস দেখেছি, এই চিত্রকর্ম বা যে এই ছবি আর্ট করা, এটা রমনা বা অন্য অন্য জায়গায়ও এরকম প্রাইসই নিয়ে থাকেন, কিন্তু মেলাতে অন্যান্য জিনিস যেমন প্রোডাক্ট, যে কোনো হচ্ছে কসমেটিক্স, হ্যাঁ, তারপর আসবাবপত্র, এগুলোর দাম অনেক বেশি, হ্যাঁ, দেড় গুণ। মানে আপনার একটা প্রোডাক্ট যদি দাম হয় 10 টাকা, এই মেলায় হচ্ছে 15 টাকা। তো এইটার একটা বৈষম্য আমি দেখেছি। কিন্তু এই চিত্রকর্ম এটা সেমই আছে, কিছু কিছু জিনিস সেম ছিল। আর আমি মেলা বলতে যেটা মনে করি, মেলা হবে, ডিসকাউন্ট থাকবে, দাম কম হবে, অনেক জিনিস থাকবে, মেলা বলতে আমার কাছে এটা মনে হয়। কিন্তু আমাদের বাণিজ্য মেলা বলতে এটার উল্টো মনে হয়, কারণ ওখানে যে আপনি কোনো ডিসকাউন্ট তো পাবেনই না, উল্টো দাম বেশি। তারপরে ভ্যারাইটিস অনেক জিনিস, আগে যেমন আগারগাঁয় ছিল, এখানে অনেক স্টল ছিল, অনেক ধরনের জিনিস ছিল, কিন্তু এখানে এসে আমি এর সংকট বা স্বল্পতা মনে করতেছি। আমার কাছে এটা ওইভাবে মনে হয়নি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন মনে হয় বা কেমন লেগেছে মেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমার ভিতরে হয়তো যদি কোনো ভুল ধারণা থেকেই থাকে সেটা হয়তো দূর হয়ে যাবে আশা করছি। তো কে কে এরকম চিত্রকর্ম করতে চান বা কার কার পছন্দ যে নিজের ছবিটা এরকম দেয়ালে দেখতে চান, সেই পাগলারা চলে যান মেলায়, আর ওখান থেকে ওনাদের হয়তো ঠিকানাও জানা যেতে পারে। হ্যাঁ, এটা একটা ভুল করেছি, ওনাদের ঠিকানাটা নেওয়া উচিত ছিল, পার্মানেন্টলি ওরা কোথায় বসে। এই ইনফরমেশনটা আপনাদের দিতে পারলে ভিডিওটা দেখে অনেকেই হয়তো উপকৃত হতেন। যাই হোক, তারপরও হয়তো দেখা যায় এই ভিডিও দেখে অনেকে কমেন্ট করে তাদের অ্যাড্রেস দিবেন, বা কেউ কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আর এরকম দেখা যায় অনেক জায়গায় দেখা যায়, বিশেষ করে টিএসসি যখন যাবেন ওখানে এরকম দেখতে পাবেন। তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, রমনাতেও বসে বা দেখা যায়। তো যাই হোক, যারা ভালোবেসে থাকেন নিজেদের ছবি তুলতে, হ্যাঁ এখন তো মোবাইল আছে, বাট এই যে আর্ট বা এটার একটা প্রচলন মোটামুটি একটু কমেই গেছে মনে হচ্ছে আমার কাছে। আর এখন এরকম আর্ট অনেক অ্যাপস আছে যে আপনার একটা ছবি দিবেন, এরকম আর্ট হয়ে বের হয়ে আসবে। বাট ওইটা আর এই যে রিয়েল, দুইটা দুই রকম জিনিস, হ্যাঁ দুইটায় এক ধরনের ফিল আসবে না। তো এটার যে ক্রিয়েটিভিটি কাজ বা যে সৌন্দর্য, ওইটা ওই কার্টুন দিয়ে হবে না, বা অ্যাপস দিয়ে করলে ওইটার ওই ফিলটা থাকবে না। যাই হোক, আমরা ওই দিকে না যাই। তো দেখেন কত সুনিপুণ চোখের চাহনিতে, যে চোখ দিয়ে ধরে ওটা হাত দিয়ে বাস্তবায়ন করা সো টাফ। আমার কাছে এটা অনেক কঠিন, হয়তো যারা এটা করে থাকেন তাদের কাছে অনেক সহজ। আর এটা বিশ্বাস করি যে যে কাজটা করে থাকেন সেই কাজটা তার কাছে অনেক ইজি, এটা সম্ভব। আর কিছু কিছু জিনিস যারা শিল্পী, যেমন যারা গান করেন, গান লিখেন, তারপরে হচ্ছে এই যেমন ছবি আঁকেন, হ্যাঁ, তারপরে যারা খেলোয়াড়, হ্যাঁ, এদের ভিতরে আল্লাহ কিছু গড গিফটেড পাওয়ার দিয়ে রাখেন যে সে এটার উপরে দক্ষ হবেন। তো এই পাওয়ার সবার ভিতরে থাকে না, হ্যাঁ। আর শিল্পী সবাই হতে পারেন না, পারেও না, হ্যাঁ, সবাই শিল্পী হতেও পারে না, এটাই হচ্ছে মেইন কথা। যাই হোক, ওনার কাজটা দেখে, ওখানে আরও লোক ছিল, কিন্তু ওনার কাজটা দেখে আমার খুব ভালো লেগেছে, যার কারণে ভিডিওটাও করে ফেললাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আর অবশ্যই জানাবেন যে ভাইয়াটা যে আর্টটা করলো, এটা 10-এর মধ্যে আপনারা কত দিবেন, 10-এর মধ্যে 10 পাবে না 12 পাবে না কম পাবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে যে আসলে এটার ফিডব্যাকটা, বা উনিও যদি ভিডিওটা কখনো দেখেন যে ওনার ভিডিও আমি করে এভাবে আপলোড করেছি, হয়তো খুশি হবেন। আর অবশ্যই জানাবেন ভাইয়াটার কত পাচ্ছে, 10-এর মধ্যে কত দিবেন আপনি, আপনার পার্সোনাল অভিব্যক্তি জানালে খুশি হব। কিউট একটা বেবি, আর ছবিটাও অনেক কিউট হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।